খোকা। বলেন আব্বা। কালকে তোমার মুসলমানি, বাড়িতে যান বেরো না, আমার যত বন্ধু আছে সবার দাওয়াত দিয়ে আসি। ঠিক আছে? কার দিয়ে শুরু করি? মৌসুমীর বাড়িতে যাই। যাক বন্ধু, তোমার সাথে রাস্তায় দেখা হয়ে গেল।
কি জন্যে, কোন দরকার?
হ্যাঁ বন্ধু, কালকে তো আমার ছেলে মুসলমানি, তোমার দাওয়াত থাকলো, ভাবি আর তুমি যাবা।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই যাবানি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি তাহলে অন্যজনের দাওয়াত দিয়ে আসি।
আরে বুড়ো ভামটা যে কোথায় গেল একটু খুঁজে পাচ্ছি না। কালকে ছেলের মুসলমানি দাওয়াত টাওয়াত দিবে কি?
কি রে বেটি, আমার কি করে? কাল ছেলের মুসলমান, এই ছেলে করে?
বুড়ো ভাম, তোর ছেলে কোলে আছে, তুই খুঁজে আয়, আমি পারবো না, আমি গেলাম।
দাঁড়া, ছেলেটার খুঁজে আসি। সবাই চলে এসেছে আর এখনো ছেলের খোঁজ নেই, এদিকে হাজামের খোঁজ নেই।
আমি চলে এসেছি সব, আমি চলে এসেছি, সবকিছু গুছিয়ে নিয়েছি, একবারে চলে এসেছি। না ছেলে কোথায়, তাকে নিয়ে আসুন, যান।
আন, ছেলেটাকে নিয়ে আসি, কোথায় যে গেল সে শালার ছেলে।
আছে, আমি এখানে বসলাম, এই চেয়ারে বসলাম, তুমি তাড়াতাড়ি নিয়ে আসো।
এ, বাটপার খোকা কোন গেলি রে? আব্বা, আমি এখানে। হাজাম এসেছে আর তুমি এখানে বসে, মানুষ এসব চলে এসেছে। চলো
কি চলো।
হাজাম সাহেব, ছেলেকে আমি শুয়ে দিয়েছি, আপনি যান।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
আমার ভয় করছে।
আরে না না কাকা, ভয় নেই।